আপনার অফিসে আমরা অন্য মানুষ নিতে পারবে?
6-7 এর যে মায়ের আগে যে সংসদ রেডিমেড হয়, মানুষ যদি বেশি অত্যাচারী। হ্যাঁ, বাড়ির সামনে যে বাড়ি
সেবা দিয়েছেন, যার কারণে বাংলাদেশে
দুই তিনটা বাড়াইলে আমার একটা অনেক বাড়ির সামনে বড় বড় মাছ 5 কেজি ওজন ছাড়তাম, লোকজন গেলে জাল দিয়ে
শেষ লাইন কিন্তু এই সার্ভিস অব্যাহত রাখবেন আশা করি সবসময়।
মাছ ছাড়ে। তোমার লইয়া যা, মানে একটা
আপনার দেশের যে কোনো কল্যাণে লাগবে, রাষ্ট্রীয় স্বীকৃতি, রাষ্ট্র থেকে, বাংলা সরকার থেকে স্বীকৃতি হিসেবে এটা বাংলা সরকার।
হ্যাঁ, ওই ছাড়তে হইব, ওই ছাড়তে হইব।
থেকে আমরা স্বীকৃতি পেয়েছি, এটা আগ্রহ আমাদের আরও সামনে অন্য আরও হেল্প করার জন্য, সবার জন্য সহযোগিতা করার জন্য আমরা ইনশাল্লাহ থাকবো সবার পাশে, প্রবাসীদের পাশে।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। एम्बेसी की तरफ से, बांग्ला एम्बेसी की तरफ से हमको जो ये सर्टिफिकेट दिया गया है, अल्हम्दुलिल्लाह, बहुत बहुत हम वो लोग का शुक्रिया अदा करते हैं कि उन लोगों ने हमें जो है यहाँ सर्विस के लिए ये सर्टिफिकेट हमें जो है दिया गया है। इंशाअल्लाह आइंदा दिन में भी हम इसके जो है बहुत बहुत शुक्रिया अदा करते हैं। तरफ से एम्बेसडर और बांग्लादेश के तमाम दोस्तों साथियों को जो है बहुत बहुत दुआ है, अल्लाह ताला सबको अपने हिफ्ज़ अमान में रखे, आमीन।
দিয়েছেন রাষ্ট্রদূত কর্তৃক। এই প্রথম রাষ্ট্রদূত কাউকে সার্টিফিকেট দিয়েছেন ওনার নিজ হাতে। কাতার প্রবাসীরা এতদিন পায়নি, আপনারা পেয়েছেন সমাজসেবা অবদান রাখায়। তা আপনার অনুভূতি একটু প্রকাশ করবেন।
আমরা আসসালামু আলাইকুম, কাতার প্রবাসী পক্ষ থেকে বলছি, আমার অফিসে যে কাতারের যে অ্যাম্বাসাডার স্যার আসছে, আমাদের যে সবাইকে যে অ্যাম্বাসাডার সাহেব সার্টিফিকেট দিয়েছে, এই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের যে কার্যক্রম চলে 2 মাস পরে একদিন, এই কার্যক্রম আমরা সব সময় চালু করব, যদি আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের তরফ থেকে আমরা যতটুকু সম্ভব আমরা সবাইকে ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের এম্বাসি থেকে আমরা এখন আমাদের ওকরা যে আসে, এখানে অনেক দূরত্ব, তবে আপনারা সবাই যদি কষ্ট করে ওকরা আসবেন, এদের এখানে সার্ভিস আপনাদের জন্য খুব ভালো হবে। তবে আমরা সব সময়ের জন্য ভালো সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং আমাদের যে সার্টিফিকেট দিয়েছে অ্যাম্বাসাডার সাহেব, এই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। সুইট ড্রিম কোম্পানির ভলেন্টিয়ার যারা এখানে সেবা দিয়েছেন, বিশেষ করে ওয়াকরা শহরে পাসপোর্টের কনসালটেন্সি সেবা নিতে আসা প্রবাসীদেরকে, আসলে ওনারা কিন্তু সবসময় বিভিন্ন সহযোগিতা করে থাকেন প্রবাসীদেরকে, বিশেষ করে পানি দিয়ে থাকেন এই গরমে, এবং এসির ব্যবস্থা করা হয়েছে, খাবারের ব্যবস্থা করা হয় মাঝে মধ্যে, এবং অনেকের ফটোকপি করার জন্য যে মেশিনে তারা সে সহযোগিতা করে, অনেকে অনলাইনে সমস্যা থাকলে তাও করা হয়, সিরিয়াল দেওয়া হয়। এবং এই যে ভলেন্টিয়ার সেবার জন্য কাতার বাংলাদেশ সরকার কর্তৃক বিশেষ করে বাংলা মাননীয় রাষ্ট্রদূত 12 জনকে এই বিশেষ সার্টিফিকেট দিয়েছেন এবং উনি চলে যাওয়ার শেষ মুহূর্তে এই সার্টিফিকেট পেয়ে আনন্দিত আমরা প্রবাসীরা। আমরা আসলে ধন্যবাদ জানাতে চাই মাননীয় রাষ্ট্রদূতকে। আমরা রাষ্ট্রদূতের একজন নজরুল ইসলাম রাষ্ট্রদূত যে ওনার হাত থেকে আমরা সার্টিফিকেট পেয়েছি, এটা আসলে অনেক বড় একটি অবদান, বিশেষ করে অমল দাদার অফিসে যারা এখানে কর্মরত রয়েছেন, তারা কিন্তু এই স্বীকৃতিটা পেয়েছেন। একটা দেশের স্বীকৃতি আসলে অনেক বড় কিছু আমরা মনে করি, কারণ এটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইস্যুকৃত অ্যাম্বাসেডর লেটার হেডে নিজস্বভাবে ওনার নিজের সত্যায়িত করা, এটা আসলে একটা অনেক বড় একটা গৌরবের। আসলে সম্মাননা পেলে আসলে কিন্তু ভালো লাগে, সবাই কাজের প্রতি আগ্রহ বাড়ে। আমি আশা করব যারা ভলেন্টিয়াররা পেয়েছেন তারা তাদের যেই স্পিডটা এটা ধারাবাহিকতা রাখবেন এবং আরও অনেক দূরে এগিয়ে যাবেন এবং রাষ্ট্রদূত সকলের সুস্বাস্থ্য কামনা করেছেন এবং মঙ্গল কামনা করেছেন, সার্টিফিকেট উল্লেখ রয়েছে। এজন্য রাষ্ট্রদূতকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।